কাজকে তো ইন্ট্রোডিউস করে দিই না।
একটু দেখি কাট শট।
আমার তোমায় কিছু বলার আছে।
আমি আর গায়ত্রী পালাবো, মাস্টার প্ল্যান।
এই যে কোনো গল্পে কিভাবে মাথায় আসে জানি না, মানে এমনি জাস্ট একটা আইডিয়া মাথায় এসেছিল, তো সেটা বহুকাল আগে, মানে সেটা দু হাজার সতেরো সাল নাগাদ। তো প্রাথমিকভাবে ভেবেছিলাম একটা সিনেমা করার কথা, তো তারপর যেটা হয় সেটা করা হয়নি, তারপর বহুদিন সময়ও চলে গেছে। তো এখন যখন আমি অ্যাকচুয়ালি আমার লাস্ট সিরিজ যেটা ছিল অলক্ষীজ ইন গোয়া, ওটা খুবই মানে দর্শক পছন্দ করেছিলেন, মানে হিট যাকে বলে সেটা করেছিল। তো তার ফলে আমি ঠিক করেছি যে ওটা যেহেতু কমেডি ছিল, আমি ঠিক করেছিলাম যে পরের সিরিজটা কোনো মতেই কমেডি করব না। তো ফলে তখন তাহলে কোন গল্প, তাহলে কোন গল্প, সেই জায়গা থেকে এই গল্পটা পছন্দ করা। এটা একটা রোমান্টিক থ্রিলার এবং মানে এটা আমার একটা খুবই পছন্দের একটা জঁর, এবং দ্বিতীয়ত বাংলায় এই জঁরে কাজ হয়নি, মানে হিন্দিতেও খুবই কম হয়েছে, বাংলায় তো হয়নি। তো সেই সব মিলিয়েই একটা সিদ্ধান্ত, এবং তারপর গল্পটা আমি ক্লিককে শোনাই, ওতে ভালো লাগে। আসলে শুটিংয়ে কোনো মজার মুহূর্ত হয় না, মানে বাংলায় আমরা যেভাবে কাজ করি না, একটা অমানসিক শিডিউলের মধ্যে কোনো মতে কাজটা শেষ করাটাই তখন একটা যুদ্ধ হয়ে যায়। তো সেখানে মজা করার সুযোগ থাকে না। কিন্তু তার মধ্যেও যেটা হয়েছিল, <clears throat> আমাদের যেহেতু একটা আউটডোর শিডিউল ছিল এবং চোদ্দ দিনের একটা লম্বা শিডিউল, খুবই হেকটিক শিডিউল, তার মধ্যে প্রথম দুদিন বৃষ্টি হয়েছিল। তো ফলে মানে আমি বলছি সকলেই যদি খুব বন্ধু না হয়ে যেত আমরা এই কাজটা শেষই করতে পারতাম না। ঝাড়খণ্ডে হয়েছে মূলত, ঝাড়খণ্ডের বিভিন্ন সব প্রত্যন্ত জায়গা যেগুলো কোনোদিন আগে পর্দায় দেখা যায়নি, সমস্ত ভার্জিন লোকেশন, তো সেগুলো আমরা খুঁজে বের করেছি। এবং আমার ধারণা সেটা দর্শকের চোখের আরাম তো দেবেই, কেননা আমরা বাংলা কাজের ক্ষেত্রে কলকাতাটা দেখে দেখে আমি অন্তত দর্শক হিসেবে খুব বোর হয়ে গেছি। তো ফলে আমাদের সেই চেষ্টাটা থাকে নতুন কিছু করার সেই জায়গা থেকে।
এটি রাজারানী রোমিও একটি রোমান্টিক থ্রিলার। তো সেখানে যেমন করে রোমান্টিক থ্রিলারে পুলিশের প্রয়োজন হয়, সেভাবেই পুলিশের রয়েছে এই গল্প। আমি এসআই হিসেবে অভিনয় করেছি এবং আমার চরিত্র নিয়ে বলার মধ্যে এটাই যে যে পটভূমিতে গল্পটা রয়েছে, যেভাবে স্টোরি টেলিং হয়েছে, সেখানে মহিলা হিসেবে পুলিশ হিসেবে দুটো একসাথে যখন মার্চ করছে, সেই জার্নিটা বেশ অদ্ভুত এবং অবশ্যই থ্রিলারের মানে ক্লাইম্যাক্স অব্দি পৌঁছানোর জন্য পুলিশের যতটা দরকার ততটা এখানেও রয়েছে। তো এইটুকুই, বাকিটা দেখতে হবে।
উম, আহ, খুবই সরি, আমি আগেই বলে নিচ্ছি, কারণ আমার চরিত্রের না আমি নাম বলতে পারবো না কি ধরনের চরিত্র সেটা এবার আমি বলতে পারবো। তার কারণ আমার চরিত্রটা মানে প্রচুর রহস্য রয়েছে। বুদ্ধিমান দর্শক একটু ক্লু দিলেই আমার মনে হয় ওনারা বুঝে যাবেন। বাট এতটুকু বলতে পারি, ভীষণই গুরুত্বপূর্ণ একটি চরিত্র এবং এই ধরনের চরিত্র এর আগে আমি করিনি। ভীষণই চ্যালেঞ্জিং হয়েছিল, কারণ আম, এই ক্যারেক্টারটার সাথে ফিলোসফিক্যালি হয়তো দর্শন এক দু জায়গায় এক থাকলেও এই খুব আলাদা আমার থেকে, মানে রাতাশ্রীর সাথে এই চরিত্র খুবই আলাদা। তো ডেফিনেটলি চ্যালেঞ্জিং ছিল, বাট যখন আমি টিমের সাপোর্টটা পেয়েছি, প্রত্যেকটা এলিমেন্টস আমাকে বোঝানো হয়েছে কেন কিসের জন্য, তো আমার মনে হয় তখন গিয়ে আমি এই প্রবলেমগুলো অনেকটাই ফেস করতে পেরেছি। থ্রিলার তো অলওয়েজই থ্রিল দেয়, ডেফিনেটলি খুব মজা লেগেছে। ইন ফিউচার তো আমি চাইবো আমি কোনো অ্যাকশন ফিল্মও করি এরকমভাবে, কিন্তু এই চরিত্র না থাকলে আজকে হয়তো মানে এই গল্পটাই তৈরি হতো না, এতটুকু আমি। অনেক লেয়ার রয়েছে, অনেক কিছু রয়েছে অ্যাকচুয়ালি চরিত্রটায়। আমার মনে হয় দর্শকের এই চরিত্রটা ভালো লাগবে না সেটা আমি বলতে পারবো না, বাট পারফরমেন্স ওয়াইজ বোধহয় ভালো লাগতে পারে।
আমাকে যখন প্রথম কাজটার অফার এলো, জয়দীপ আমাদের ডিরেক্টর, তখন আমাকে জয়দীপ স্টোরিটা, আমার চরিত্রটা বলে, আমার চরিত্রটার সঙ্গে খুব ইন্টারেস্টিং লাগে। তারপর আমি স্ক্রিপ্টটা আমাকে দেয়, কিন্তু আমি ওর সঙ্গে মিটিং করি। মিটিংয়ে ও যখন আমাকে চরিত্রটা বোঝে, আমার খুব ইন্টারেস্টিং লাগে চরিত্রটা। তো চরিত্রটা ইন্টারেস্টিং লাগার পরে বলে আমি ওটা করবো, কিন্তু আমার তখন দুখানা মেগা চলছিল, তার মধ্যে একটা প্রজেক্ট আমি ছেড়ে দিই, মেগা ছেড়েই প্রজেক্টটা করি। এবং সেই প্রজেক্টে আমার আমার প্রজেক্টটা করে আমার মনে হলো ঠিক আছে, আমি ভালো করেছি এই সিরিজটা করে। তার কারণ চরিত্রটা খুব ইন্টারেস্টিং, চরিত্রটা অনেকগুলো শেডস আছে, অনেকগুলো শেডস আছে, অনেকগুলো টুইস্ট আছে। সেই টুইস্টগুলো আমার খুব ইন্টারেস্টিং, আমার কাছে খুব চরিত্রটা তাই জন্য ইন্টারেস্টিং লেগেছে। আমি তোকে একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারি, এই মুহূর্তে দাঁড়িয়ে আজ অব্দি বাংলা ওটিটিতে যা যা কাজ হয়েছে, দায়িত্ব নিয়ে বলছি, এরকম কাজ এই গল্পের ওপর, এই স্টোরি লাইনের ওপর কাজ হয়নি বলেই আমি এই কাজটা করেছি। একটা মেগা সিরিয়াল প্রজেক্ট ছিল, কারণ মেগা সিরিয়াল তো আমাদের অর্থ দেয়, ওই মেগা সিরিয়ালটা ছেড়ে দিয়ে এটা করার পেছনে কারণই হচ্ছে এই চরিত্র, এই গল্পটা এতটা ভালো, এতটা স্ট্রং একটা স্টোরি লাইন আছে। এবং জয়দীপ আমারই নেমসেক, আমি জয়জিৎ ও জয়দীপ যে ডিরেক্টর, নতুন ব্লাড, তরুণ, মানে একদম তরুণ আর কি, অসাধারণ কাজ করেছে এবং বলতে দ্বিধা নেই, খুব খাটিয়েছে রে, প্রচণ্ড, মানে মানে ও বিভৎস খাটিয়েছে, মনেও করতে চাই না আমি এত খাটিয়েছে, এক শট বারবার যতক্ষণ না হচ্ছে। এত আমার খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করতে, ও খুব বেশ ভালো কাজ করে। আমাদের বিজিএম শুনবি ভালো লাগবে, আমাদের ক্যামেরা অসাধারণ ক্যামেরা করেছে, ভালো লাগবে, সব মিলিয়ে খুব মনোগ্রাহী হবে, লোকের কাছে ভালো লাগবে, দর্শকদের ভালো লাগবে। দেখ, পরিশ্রম করে তো আমরা পারিশ্রমিক পাই, যেটা অর্থে পাই, কিন্তু সবচেয়ে বড় অর্থ বহন করে আমার কাছে যে শ্রমটা দিলাম সেটা যদি দর্শকের পছন্দ হয়, দর্শকের যাতে ভালো লাগে।
ওয়েব সিরিজ তো আমার মনে হয় যে কেমন লাগছে, আমি বারবার এই কথাটাই বলছি সবাইকে যে যে কাম ব্যাক করতে তো ভালোই লাগছে, কিন্তু এটাও আরও ভালো লাগছে যে একটা ভালো কন্টেন্টে আমরা কাম ব্যাক করছি, যে কন্টেন্ট আমার মনে হয় হিট হবে।
লেয়ার্স যে কোনো মানুষের মধ্যেই না অনেক লেয়ার্স থাকে, অলরেডি এক্সিস্টিং থাকে। অনেক সময় আমরা বুঝি, অনেক সময় বুঝতে পারি না। বাইরে থেকে যারা আমাদের দেখে বহুদিন ধরে তারা বুঝতে পারে। আমার মানে রোমিওর এই জার্নিটার মধ্যে দিয়ে একটা একটা করে লেয়ার্স হয়তো বেরোবে, এটা দর্শকরা বুঝতে পারবে। বৈসাদৃশ্যই বেশি, আমরা মানুষ হিসেবে এক একেবারেই আলাদা এবং আমাদের ব্যাকগ্রাউন্ড আলাদা ব্যক্তি হিসেবে। কিন্তু এই যে বললাম স্ট্রাগল যেটা সব মানুষের জীবনে থাকে, সেটা আমার জীবনেও আছে এবং রোমিওর জীবনেও ভয়ানকভাবে আছে। আমার মনে হয় যারা ডিরেক্টর, যারা রাইটার, টিম, তারা যে আমার চরিত্রগুলোর জন্য ভাবছেন তার জন্য আমি লাকি, এবং তাদের তারা অ্যাপ্রোচ করতে করছেন বলেই আমি করতে পারছি, এবং সেই দিক থেকে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। আমি ব্যক্তিগতভাবে থ্রিলার দেখতে ভালোবাসি, থ্রিলার দেখিও, প্রচুর থ্রিলার দেখেছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় থ্রিলার দেখার সবসময় একটা আনন্দ থাকে, বাড়ির কোজি জায়গায় বসে হেডফোনটা অন করে কোনো ছুটির দিনে আমার মনে হয় অনেকটা ছুটি পাবেন এরপরে দর্শকরা, এবং দেখে ফেলুন রাজা রানী রোমিও।
ক্যারেক্টারটা প্লে করার জন্য চ্যালেঞ্জ ছিল যে এরকম চরিত্র আগে প্লে করিনি, যার একটা হোয়াইট আর একটা ব্ল্যাক লেয়ার দুটোই আছে। তো একটা গ্রে জায়গায় কি করে অভিনয় করা, প্লাস আমরা আউটডোরে শ্যুট করছিলাম, সেখানে ওয়েদার কন্ডিশনস অনেকগুলো চ্যালেঞ্জেস ছিল, বাট আমাদের টিমটা এত ভালো যে আমরা খুব মজায় মজায় সুন্দর করে শুটিংটা সেরে ফেলতে পেরেছি। ভীষণ ভালো লাগছে, অডিয়েন্স আমাদের আগেও অনেক ভালোবাসা দিয়েছে, আর মৌঝড়কে অনেক ভালোবাসা আগেও দিয়েছে, আর তা তখন যখন দিয়েছে I feel এখন আরো তিন গুণ বেশি ভালোবাসা। প্রেশার ভেবে তো কাজ করা যায় না, কাজটা তো ভালো ভালো বলবে না খারাপ ভেবে বলে ভেবে করি না, কাজটা করি কারণ আমার চরিত্রটা ভালো লেগেছে, গল্পটা ভালো লেগেছে, কাজেই এত কিছু ভেবে চরিত্রটা করিনি। কাজটায় মন দিয়ে করেছি, ডিরেক্টর যা বলেছেন তাই করেছি, গল্প যা চেয়েছে তাই করেছি, কাজেই hoping for the best.
রানী তো দাঁড়িয়ে আছে। আর রোমিওর কথা এটুকু বলতে পারি যে রোমিওর অনেক স্ট্রাগল আছে, ছোটো থেকে বড় হওয়া থেকে শুরু করে রানীকে পাওয়ার সব কিছুরই একটা বড় স্ট্রাগল আছে, এবং সেই স্ট্রাগলটা এই গল্পে অনেকটাই অন স্টোরির মধ্যে অনেকটাই রিভিল করা হবে আস্তে আস্তে। এই জার্নিটাই নিয়েই রোমিও।
আর রানী হচ্ছে রাজারও রানী, আবার রোমিওরও রানী। সে ভালো না খারাপ, সে কীরকম, পুরোটাই একটা গুগলি গল্পের গল্পের মতনই এটা, এই চরিত্রটাও একটা গুগলি। কাজেই যতদিন না রিলিজ হচ্ছে খুব একটা কিছু চরিত্রটা নিয়ে বলতে পারবো না, কিন্তু আমার থেকে অনেকটা আলাদা, কাজেই প্লে করতে আমার খুব মজা মজা হয়েছে।
খুবই সুন্দর জায়গা, আমার মনে হয় স্বীকৃতি এগ্রি করবে। কিন্তু যেটা প্রবলেম হয়েছে ওয়েদার, ওয়েদারের একটা প্রবলেম আমাদের সবসময় থেকেছে, কিন্তু সেটাকে ওভারকাম করা হয়েছে পরিশ্রম দিয়ে। আমার মনে হয় টেকনিক্যাল টিম, ডিওপি অনির্বাণদার টিম, ডিরেক্টোরিয়াল টিম এবং অ্যাক্টাররাও সবাই খুবই পরিশ্রম করেছে যে ওয়েদারের জন্য যে সমস্যাগুলো সেগুলো ওভারকাম করে যাতে টাইমে শ্যুটটা কমপ্লিট করা যায়।
বৃষ্টি পড়ছিল তখন বৃষ্টির মধ্যে শটগুলো নেওয়া, কারণ দিন খুব একটা ছিল না, আমাদের শিফটিং ছিল একটা লোকেশন থেকে আরেকটা লোকেশন, তো তার মধ্যেও টিম বন্ডিংটা এরকম ছিল যে সবাই সবার প্রবলেমটা বুঝে তাড়াতাড়ি কাজটা শেষ করতে পেরেছে। তো কাজেই ভালো এক্সপিরিয়েন্স ছিল পুরো বিষয়ে।